Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম and welcome back to my another video. তো আজকের ভ্লগটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ইতিমধ্যে হয়তো তোমরা ইন্ট্রো দেখে বুঝে গিয়েছো। তো কথা না বাড়িয়ে চলো ফুল ভিডিওটা দেখে নেওয়া যাক। আজকে আমরা যাচ্ছি আমাদের ভার্সিটি থেকে স্টাডি ট্যুরে, আর আমরা যেহেতু ফাইনাল ইয়ারে আর এটাই আমাদের লাস্ট ট্যুর, তাই কিন্তু আমরা কেউ মিস করিনি। আমরা চলে এসেছি বালিয়াটি জমিদার বাড়িতে, যেটা ঢাকা থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে আর মানিকগঞ্জ থেকে আট কিলোমিটার দূরে অবস্থিত। এটি বাংলাদেশের উনিশ শতকে নির্মিত অন্যতম একটি প্রাচীন প্রাসাদ। উত্তরা জসিমউদ্দিন থেকে আমাদের বাস ছাড়ে সকাল নয়টার দিকে, আর আমরা এখানে পৌঁছেছি দুপুর একটার দিকে। চার ঘন্টা লেগে গেছে, যেহেতু রাস্তায় অনেক জ্যাম ছিল। তা এসে দেখি এখানে কিন্তু আমাদের খাবার দাবারের প্রসেসিং অলরেডি চলতেছে। যারা খাবার দাবার রান্না করবে তারা কিন্তু সেই সকালবেলায় এসে সব আয়োজন শুরু করে দিয়েছে। এই জমিদার বাড়িটি মোট সাতটি প্রাসাদ নিয়ে অবস্থিত। এই প্রাসাদগুলো জমিদার পরিবারের সদস্যরা বিভিন্ন সময়ে বিভিন্ন উত্তরাধিকার সূত্রে তৈরি করে গিয়েছেন। তখনকার সময়ে এই সামনের চারটি প্রাসাদ ব্যবহার করা হতো ব্যবসায়িক কাজে, আর পেছনে যে প্রাসাদগুলো ছিল সেগুলো কিন্তু অন্দরমহল নামে পরিচিত।
আর এই
জমিদার পরিবারের প্রতিষ্ঠাতা ছিলেন জৈন গোবিন্দরাম সাহা, যিনি একজন বিখ্যাত মহাজন ও ব্যবসায়ী ছিল। আমরা সবাই সামনের প্রাসাদগুলো ভিজিট করার পর এখন ভেতরের দিকে যাচ্ছি, যেখানে কিনা অন্দরমহল রয়েছে আর যেখানে জমিদাররা বসবাস করত।
আর আপনারা
দেখতেই পাচ্ছেন এই সেই অন্দরমহল। অন্দরমহল পেরিয়ে সামনে এগোতেই বিশাল এক পুকুর দেখতে পেলাম। এই পুকুরে শান বাঁধানো ছয়টি ঘাট দেখা যায়, আর শোনা যায় উত্তরাধিকার সূত্রে বিভিন্ন সময়ে বিভিন্ন জমিদার এই ঘাটগুলো তারা তৈরি করে গিয়েছে। আর এই জমিদার বাড়িতে এত সুন্দর সুন্দর প্লেস গাইস, ছবি ভিডিও করার জন্য একদম পারফেক্ট। আর এত সুন্দর সুন্দর প্লেসে ছবি আর ভিডিও না করে থাকতে পারি, তাই তো আমি আমার ইচ্ছে মতো ভিডিও ক্রিয়েট করে নিয়েছি, আপনাদের সাথে এখন শেয়ার করছি। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুলের বাগান রয়েছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন চারিপাশে শুধু ফুল আর ফুল, বিভিন্ন রকমের রং বেরঙের ফুল, যা আপনাকে অনেক বেশি আকৃষ্ট করে তুলবে। তো ঘোরাঘুরি শেষ করে আমরা কিন্তু চলে এসেছি, এখন খাবার দাবার রেডি করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ছয় থেকে সাতটা ডেক শুধু খাবার আর খাবার, খাবার দাবারের আয়োজন চলছে। আমরা সব ফ্রেন্ড সার্কেল একসাথে বসে কিন্তু খাবার দাবার খেয়ে নিই। খাবার দাবারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি না। খাবার শেষ করে আমরা কিন্তু সবাই চলে যাচ্ছি চা খেতে, কারণ বন্ধু বান্ধব সবাই একসাথে থাকবে আর চায়ের আড্ডা হবে না সেটা কি হয়।
অনেক দূর হেঁটে কিন্তু আমরা এখানে চা খেতে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন ওয়েদারটাও কিন্তু অনেক বেশি ভালো ছিল। চা খাওয়ার পর একটু সামনে এগোতেই কিন্তু আমরা একটা বাজার দেখতে পাই। আর এই বাজারে কিন্তু অনেক মজার মজার খাবার বিক্রি করতেছিল। আর এখানে কিন্তু অনেক মজার ছিল দইটা আমরা যেটা খেয়েছি। আর আমরা এখন বাসার দিকে ব্যাক করতেছি।
ছিলাম।
তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।